Welcome to art and crafting idea. আজকে তোমাদের সাথে আমি আমার কিউটের ডিব্বা দুটো penguin কিভাবে বানাতে হয় সহজে সেটাই দেখাবো। চলো, প্রথমে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। তো এখানে দুটো penguin বানাবো, কিন্তু প্রথমে ফার্স্ট একটা penguin বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেমভাবে সেকেন্ড পেঙ্গুইনটা এঁকে নেবে। তো আমি এখানে হোয়াইট কালার নিয়ে নিয়েছি এবং সেটাকে আরও গাঢ় করার জন্য আমি এতে পাউডার মিক্স করে নিচ্ছি। তারপর ডিমটার ওপরে বেস কালার করে নেব হোয়াইট কালারটা দিয়ে। এটা খুব সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারবে বাড়িতে, আর এটার জন্য বেশি কোনো খরচও লাগবে না। শুধু দুটো ডিম নিয়ে এসে দুটো penguin তোমরা চটপট বানিয়ে ফেলতে পারবে। পুরোটা ভালো করে কালার করা হয়ে গেলে একটু শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পরেই আমরা এর পরের স্টেপ করব। এবার আমি ব্ল্যাক কালার নিয়ে নিয়েছি এবং ব্ল্যাক কালার দিয়ে আমি ছোট তুলি দিয়ে এই পেঙ্গুইনের বডি স্ট্রাকচারটা এঁকে নিচ্ছি। এটা কিন্তু তোমরা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলে তোমরা এটা কাউকে গিফট করতে পারো এবং এটা খুবই সুন্দর কিউট একটা জিনিস, যেটা কাউকে গিফট করলে কিন্তু সে অবশ্যই খুশি হবে। তো ভিডিওটা কোনো রকম স্কিপ না করে লাস্ট অবধি দেখো আর বানিয়ে ফেলো চটপট নিজের বাড়িতে। আমি তো এটা বানাচ্ছি আমার পড়ার টেবিলে, এটাকে সুন্দর করে সাজিয়ে রাখবো বলে। আর এটা খুব সুন্দরও লাগছে বানিয়ে নেওয়ার পরে। যতটা না এখন ভালো লাগবে, লাস্টে কিন্তু আরও বেশি ভালো লাগে, আর সাজিয়ে রাখলে তো আরও সুন্দর লাগে। এইভাবে আমি পেঙ্গুইনের পেছনের দিকটাতে পুরোটা কালো কালার করে দেব। যেহেতু এটা কাঁচা রয়েছে তাই জন্য আমি হাফটা রং করছি এবং লাস্টের দিকে আমি পুরো কালো কালারটা করে দেব। এখন হাফ অবধি করে ওটাকে শুকিয়ে নেব। ব্যাস, কালার করা হয়ে গেছে আমার মোটামুটি। এটাকে শুকিয়ে নেব। তারপরে আমি এটার ওপরে ওর চোখগুলো এঁকে দেব। প্রথমে কালো কালার নিয়ে নেব। কালো কালার দিয়ে গোল গোল করে দুটো চোখ এঁকে দেবো খুব সহজেই। চোখ আঁকা কমপ্লিট। এরপরে চোখের তারা আঁকার জন্য আমি একটু হোয়াইট কালার নিয়ে নেবো, একদম সামান্য। তারপরে জাস্ট ড্রপ ড্রপ করে ছোট্ট ছোট্ট গোল করে দেব।
চোখ আঁকা হয়ে গেল। এরপরে পেঙ্গুইনের ঠোঁটটা আমি একটা কাগজের টুকরো কেটে নিয়েছি ঠোঁটের শেপে করে, তারপরে আঠা দিয়ে বসিয়ে দিলাম। তারপরে একটু তুলো নিয়ে নিলাম। তুলো নিয়ে যদি তোমরা একটা penguin কখনো বানাতে চাও তাহলে সেক্ষেত্রে একটু ছোট্ট তুলো নিয়ে তার উপরে কিন্তু পায়ের শেপে দুটো কাগজ কেটে নেবে হলুদ রঙের। আমি যেভাবে কেটে নিয়েছি আগে থেকেই। তো দুটো কাগজ কেটে নিয়ে তার ওপরে জাস্ট পেঙ্গুইনটাকে বসিয়ে দেবে। প্রথমে কাগজটাকে তুলোর ওপর বসাবে, তারপরে পেঙ্গুইনটা বসাবে। তারপরে আমি পেঙ্গুইনের ডানাগুলো কাগজের টুকরো কেটে নিয়েছি, আগেই কেটে নিয়েছিলাম শেপ করে, সেগুলো এবার ওর সাইডে সাইডে লাগিয়ে দিচ্ছি আর ডানাগুলোকে একটু বাঁকিয়ে দিচ্ছি যাতে করে আরও সুন্দর শো করে। চলো আমাদের penguin, একটি penguin তৈরি করা কমপ্লিট। কত কিউট লাগছে আমার ছোট্ট পেঙ্গুইনটাকে। এরপরে আমি আর একটা penguin সেম করে নিয়েছি। তারপরে আমি এই ক্যাসেটটা নিয়েছি এবং এর ওপরে আমি আঠা দিয়ে তুলোগুলো বসিয়ে নিচ্ছি বরফের শেপ দেওয়ার জন্য। তুলোগুলোকে ভালো করে সেট করে নিচ্ছি। প্রথমে আঠা দিয়ে দিয়েছিলাম, তারপর আমি তুলোগুলোকে সুন্দর করে সেট করছি এবং তারপরে পেঙ্গুইনগুলোকে এর ওপর সুন্দর করে বসিয়ে দেব। দেখো এখানে আমি সেমভাবে আর একটা penguin কিন্তু বানিয়ে নিয়েছি। তারপরে আমি তুলোর ওপরে বসিয়ে দিচ্ছি আর ওর পাগুলোকে ওখানটা সেট করে দিচ্ছি তার ওপরে, যাতে করে পাগুলো কোনোভাবে ঢাকা না পড়ে। আর একটা penguin বসিয়ে নিচ্ছি। সেকেন্ড পেঙ্গুইনটার পাটাও আমি সেট করে দিচ্ছি। এরপরে একটা পেঙ্গুইনকে আমি ক্লিপ পরিয়ে দিচ্ছি। ক্লিপ পরাচ্ছি কারণ এটা হলো মেয়ে penguin আর একটা হলো ছেলে penguin. তারপরে ওদের ভালোবাসার একটা চিহ্ন দেওয়ার জন্য আমি একটা ছোট্ট করে লাভ বসিয়ে দিয়েছি ওদের সামনে, যেহেতু ওই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছিল। তো আমার পেঙ্গুইনগুলো রেডি। আমার কিউট পেঙ্গুইনগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।